সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বাংলাদেশ ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে এটিএন বাংলা দেখছেন সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাইট কেয়ার নিবেদিত cyber security বিষয়ক টকশো সাইবার টকে। সাথে আছি আমি ইঞ্জিনিয়ার গোলাম ছরোয়ার। আপনারা জানেন প্রতি সপ্তাহে আমরা সাইবার নিরাপত্তা সম্পর্কিত ভিন্ন ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে পরবর্তী প্রজন্মের জন্য সাইবার নিরাপত্তা বিষয়ক শিক্ষা। এই বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য এটিএন বাংলার স্টুডিওতে দুজন বিশেষজ্ঞ ব্যক্তি উপস্থিত হয়েছেন। আমি তাদেরকে পরিচয় করে দিচ্ছি। সাথে আছেন Sumon Ahmed Sabir, chief technology officer, Fiber at Home, এবং আরও আছেন doctor Mosaddek Hossain Kamal Tushar, professor, department of C S E, University of Dhaka. আপনাদের দুজনকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য। আসলে আমরা জানি cyber রিলেটেড ক্রাইম অথবা যাই বলি অপরাধ বলে থাকি, সেগুলি হিউম্যান এরর থেকেই ফিফটি পার্সেন্টের বেশি, অলমোস্ট ফিফটি টু পার্সেন্টের বেশি হয়ে থাকে। তো আমাদের যদি সাইবার নিরাপত্তার দিকে আমরা স্ট্রং হতে চাই, তাহলে আসলে আমাদের পরবর্তী জেনারেশন এবং আমরা যারা আছি সবাইকে এই সাইবার সম্পর্কে জানতে হবে এবং শিখতে হবে। সেই ক্ষেত্রে যদি বলি, পরবর্তী প্রজন্মের কথা যদি চিন্তা করি, আমাদের দেশের বাংলাদেশের পরবর্তী প্রজন্মের কথা যদি চিন্তা করি, তাদের জন্য সাইবার নিরাপত্তা বিষয়ক শিক্ষাটা কতটুকু গুরুত্বপূর্ণ বলে মনে করেন সুমন আহমেদ সাবির স্যার?
আপনি যেভাবে শুরু করলেন যে সাইবার যে দুর্ঘটনা ঘটনাগুলো ঘটে তার একটা বড় অংশ মানুষের ভুল কেন্দ্রিক, হিউম্যান এরর কেন্দ্রিক, এবং এটা ফিফটি টু পার্সেন্ট না, আসলে সত্যি কথা বলতে কি এটা প্রায় সত্তর থেকে পঁচাত্তর ভাগ ইনসিডেন্টই কিন্তু আসলে কোনো না কোনোভাবে মানুষের ভুলের জন্য হয়।
জি জি, হিউম্যানের সম্পর্কিত থাকে, হিউম্যানের ভুলের কারণে হতে পারে।
হ্যাঁ, এটা এটা হয়তো এটা হয়তো তার কিছু ক্ষেত্রে তার বেস্ট প্র্যাকটিসের ফলো করার অভাব, কিছু ক্ষেত্রে তার অজ্ঞতা। খুব কমন যে বিষয়টা আমরা খুব সহজ পাসওয়ার্ড ব্যবহার করি। আর একটা জিনিস খুব বড়ভাবে ইম্প্যাক্ট ফেলছে এখনকার যুগে, সেটা সোশ্যাল ইঞ্জিনিয়ারিং।
জি
এইটার ব্যবহার করে মানুষের কাছ থেকে অনেক তথ্য হাতিয়ে নিচ্ছে এবং সেটা একটা বড় ধরনের সাইবার ক্রাইমের রূপ নিচ্ছে।
জি।
আর নতুন প্রজন্মে যখন আমরা আলোচনা করতে বসছি তখন একটা জিনিস মাথায় রাখতে হবে, প্রযুক্তি কিন্তু প্রতিদিন যে উন্নতি হচ্ছে, সাইবার ক্রাইমের মাত্রা বা পরিধি কিন্তু আরও অনেক বেশি বিস্তৃত হচ্ছে।
জি,
এবং সেই জায়গায় যদি আমরা চিন্তা করি তাহলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য ঝুঁকির মাত্রাটা কিন্তু আরও অনেক বেশি এবং ব্যাপক।
জি,
কাজে তাদেরকে যদি আমরা এখন থেকে তৈরি করতে না পারি তাহলে এটা কিন্তু ভবিষ্যতে নানা ধরনের ঝুঁকি তৈরি করবে।
থ্রেট দাঁড়িয়ে যাবে আমাদের জন্য।
এটা শুধু যে সাইবার অপরাধ বলতে এখন আমরা মূলত যেটা বুঝি যে আর্থিক ক্ষতি বা এরকম কিছু তা না, কিন্তু এর সঙ্গে আরও বহুমাত্রিক বিষয় জড়িত।
জি,
তার সঙ্গে মানুষের ব্যক্তিগত সম্পর্ক ক্ষেত্রে এর প্রভাব যেমন আছে, আমাদের মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে এর প্রভাব যেমন আছে, সেই সঙ্গে আমাদের রাজনীতি বা অন্য জায়গায় সব জায়গায় কিন্তু একটা প্রভাব আছে, ব্যাপকভাবে আছে।
পারিবারিক, জি জি
তো সেই ব্যাপকতর একটা জায়গায় যদি আমরা চিন্তা করি, তাহলে আমাদের নতুন প্রজন্মকে আসলে আমাদেরকে বিশেষভাবে তৈরি করতে হবে। যারা যারা প্রথম থেকে একদম একদম শিশু, তারাতে কিন্তু আমরা একটা কোনো না কোনো গেজেট তুলে দিচ্ছি আজকে হাতে।
জি,
এটা ভালো মন্দ সেটা আরেকটা বিতর্ক, কিন্তু তাদের হাতে যাচ্ছে, তো যাচ্ছে।
আলটিমেটলি যাচ্ছে।
তো সেই জায়গা থেকে তাদেরকে আমরা কীভাবে নিরাপদ করব সেই চিন্তা আমাদের এখন থেকে শুরু করতে হবে। এবং সেই জায়গায় আজকের আলোচনাটা অত্যন্ত প্রাসঙ্গিক এই কারণে বলবো, যেহেতু আমরা শিক্ষাক্ষেত্রে আমরা কীভাবে সাইবার নিরাপত্তার জায়গাটাকে আমরা নিশ্চিত করতে পারি, এই আলোচনাটা আমার কাছে খুব প্রাসঙ্গিক।
জি
এবং এর আমি জাস্ট এটা তৈরি ভূমিকাটা তৈরি করলাম যে এটা গুরুত্ব বোঝানোর জন্যে।
জি জি ধন্যবাদ আপনাকে। আসলে আমাদের যারা স্কুল গোয়িং স্টুডেন্ট এবং তার থেকেও ছোট যারা, সবাই ডিজিটাল ডিভাইসের সাথে কানেক্টেড এবং আলটিমেটলি সাইবারের সাথে কানেক্টেড। আলটিমেটলি সে যদি কোনো ইনসিডেন্টের শিকার হয়, আমাদের ফ্যামিলি সেই ইনসিডেন্টের শিকার হচ্ছি। তো সেদিক থেকে যদি আমরা বলতে চাই যে পরবর্তী জেনারেশনের জন্য স্কুল গোয়িং ইউনিভার্সিটি এখানে যদি শিক্ষাটা মানে ব্যবস্থাটা চালু করা যায় তাহলে খুব ভালো হয়। সেক্ষেত্রে আপনি যদি তুষার স্যার বলেন, কি কি চ্যালেঞ্জ হতে পারে বলে মনে করেন?
আচ্ছা, আমাদের শিক্ষার ক্ষেত্রে প্রথমত যে চ্যালেঞ্জগুলো, প্রথম জিনিস হচ্ছে আমরা যদি এখনকার সময়টা চিন্তা করি, হ্যাঁ, এখন কিন্তু আমাদের এনাফ হচ্ছে শিক্ষক বা ম্যান পাওয়ার নাই যারা cyber security সম্পর্কে খুব ভালো মতো বোধগম্য।
জি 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 জি
হ্যাঁ, সেটা একটা জায়গা, সেই জায়গাটাতে অবশ্যই আমাদের একটা বড় ধরনের চ্যালেঞ্জ আছে, এটা একটা। সেকেন্ড জিনিস হচ্ছে আমাদের যেসব সাইবার নিরাপত্তার জন্য যে জিনিসগুলোকে, যে ঝুঁকিগুলোকে আসলে আলটিমেটলি হচ্ছে আমাদেরকে ই করা দরকার, মানে পয়েন্ট আউট করা দরকার।
জি
যেমন আমি এক্সাম্পল হিসাবে যদি বলি, আমাদের ফিশিং আছে, ঠিক আছে, তারপর হচ্ছে র্যানসাম আছে, বিভিন্ন ধরনের ক্রাইম যেগুলো হচ্ছে আমাদের ইন্টারনেটে, মোবাইলে প্রতিনিয়ত ঘটে যাচ্ছে, সেই ধরনের এক্সপিরিয়েন্স যাদের আছে সেই মানুষগুলোকে আসলে শিক্ষার ক্ষেত্রে খুবই জরুরি, সেই ধরনের মানুষগুলো
জি জি তার মানে এডুকেশনের সাথে ইন্ডাস্ট্রিয়াল লোকদের অ্যাটাচমেন্ট করাটা জরুরি, এরকম কিছু?
অবশ্যই জরুরি। কারণ হচ্ছে এটা তো এমনই একটা জিনিস যেটা আমাদের প্রাত্যহিক ইউজ, যেমন আমরা ব্যাংক থেকে টাকা তুলতে যাই, মোবাইল ইউজ করি, হ্যাঁ, আমাদের সুমন আহমেদ সাব্বির যেমন বললেন যে আমাদের সম্পর্কের ক্ষেত্রেও ফেসবুক ইউজ করি, বিভিন্ন সোশ্যাল মিডিয়া ইউজ করি, ঠিক আছে।
জি জি জি
সুতরাং শিক্ষার ক্ষেত্রে যদি এগুলোকে আমরা নিয়ে আসতে চাই তাহলে এই জিনিসগুলোকে অ্যাড্রেস করা এবং সেগুলোকে আলটিমেটলি হচ্ছে স্টুডেন্টদেরকে অনুধাবন করা, সেই ধরনের ল্যাব তৈরি করা, সেই ধরনের সুযোগগুলো তৈরি করা, ঠিক আছে, সেগুলো যদি আমরা করতে পারি এবং আলটিমেটলি তার উপকারিতা অপকারিতা, কিভাবে সাইবার এই নিরাপত্তা থেকে আমরা দূরে থাকবো, ঠিক আছে, সেই জিনিসগুলো যদি স্টুডেন্টদের শেখানো যায় that is good.
হুম হুম
But চ্যালেঞ্জগুলো তো এটাই যে আমাদের আসলে ল্যাব নাই, এনাফ ল্যাব নাই, এনাফ হচ্ছে প্রশিক্ষিত ম্যান পাওয়ার নাই, এটাই আমাদের জন্য বড় চ্যালেঞ্জ।
তার মানে আমাদের বড় চ্যালেঞ্জটাই হচ্ছে যদি আমরা সাইবার নিরাপত্তা বিষয়ক শিক্ষা যদি স্টুডেন্টদেরকে শিক্ষিত করতে চাই, তাদেরকে যদি সচেতন করতে চাই, সেক্ষেত্রে আমাদের আসলে প্রশিক্ষকের অভাব রয়েছে এবং আসলে পর্যাপ্ত পরিমাণ ল্যাবের অভাব রয়েছে, যেটা দিয়ে আসলে তাদের শিক্ষিত করা যেতে পারে আর কি। তো এই ক্ষেত্রে আমার কাছে যেটা মনে হয়, আমরা যদি এই স্কুলের সাথে পাঠ্যক্রমের সাথে কোনোভাবে এই আইসিটি বিষয়ক সাথে যদি সাইবার নিরাপত্তা বিষয়ক কোনো সাবজেক্ট অ্যাড করতে পারি, সেই বিষয়টি নিয়ে সম্পর্কে যদি সুমন স্যার যদি কিছু আলোচনা করেন।
না, কোনো সন্দেহ নেই, আইসিটি যেমন অন্তর্ভুক্ত করা হয়েছে, এটা প্রয়োজনীয়, কোনো বিকল্প নেই, আইসিটি আমরা চলবো না।
জি
আর আইসিটি ব্যবহার করতে গেলে সাইবার নিরাপত্তা কিন্তু একই রকম গুরুত্বপূর্ণ, কাজে এটাকেও আসলে কারিকলামের ভেতরে রাখতে হবে। যেটা তুষার যেটা বলছিলেন যে এই জায়গাতে আমাদের কিছু জনবলের যেমন অভাব আছে, তেমনি আমাদের ল্যাব অন্য যে অভাব আছে। আবার সেসব আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, কিছু জিনিস কিন্তু আসলে আমরা এই প্রযুক্তির চাইতেও সোশ্যাল জায়গাটা খুব গুরুত্বপূর্ণ।
হুম
যেমন আজকে এই গত কয়েক বছরে বিশেষত এই টিনেজ ছেলেমেয়েরা পনেরো থেকে ষোলো, সতেরো, আঠারো, এরা একটা মারাত্মক ঝুঁকিতে পড়েছে, মূলত উনবিত্তিক বিশ্বের ছেলেমেয়েরা।
জি জি
আমরা বাংলাদেশে হয়তো ওই পরিমাণ টের পাচ্ছি না বিষয়টা।
জি জি
এটাকে বলে সেক্সটর্শন, অর্থাৎ এদেরকে প্রলুব্ধ করা হয় আমেরিকা থেকে বসে না বা ইউরোপ থেকে বসে না, এই কাজটা করছে ফিলিপাইনে বসে বা অন্য কোনো দেশে যেখানে যারা ইংরেজি একটু ভালো, তাদেরকে প্রলুব্ধ করে তাদেরকে কোনো একটা তাদের একটা ছবি তুলে নিয়ে এরপর তাদেরকে ব্ল্যাকমেল করা হচ্ছে টাকার জন্যে।
যে কোনো জায়গা থেকে ব্ল্যাকমেল করা করা হচ্ছে তাদেরকে, রাইট,
কেউ হয়তো টাকা দিয়ে মুক্তি পাচ্ছেন যারা যাদের টাকা আছে, এবং অনেক শিশু কিন্তু আত্মহত্যার মতো সিদ্ধান্ত নিয়ে ফেলছেন।
পথ বেছে নিয়েছেন নিয়েছেন
তো এই জায়গাগুলো কিন্তু, এই জাতীয় সমস্যাগুলো কিন্তু আমাদের দেশেও আসবে। আমাদের দেশে আমি দেখছি যে আমাদের দেশে মেয়েরা অনেক ক্ষেত্রে বেশি ভিকটিম হচ্ছে, আর ইউরোপ আমেরিকা দেখছি যে ছেলেরা এই জায়গায় বেশি ভিকটিম হচ্ছে।
জি অবশ্যই আসবে। জি
এই সামাজিক সমস্যা কিন্তু আমরা এখনও ভিজুয়াল দেখতে না পেলেও কিন্তু তৈরি হচ্ছে। এই জায়গাতে কিন্তু আসলে প্রযুক্তি জ্ঞানের প্রয়োজন নেই, এখানে মূল বিষয়টা প্রয়োজন হচ্ছে তার সচেতনতার জায়গাটা, আর একটা হচ্ছে পরিবারের সঙ্গে তার সম্পৃক্ততা এবং প্রয়োজনে আইন শৃঙ্খলা বাহিনীর সাহায্য নেওয়া।
সচেতনতা, অ্যাওয়ারনেস দরকার। জি জি
এই যে বাবা মাকে যে যে এই কথাটা বলবো যে আমি এই বিপদে পড়েছি, এই সম্পর্কটা যদি আমরা তৈরি করতে না পারি, আমরা কিন্তু এই বিপদে পড়তে যাচ্ছি।
জি
তো এই অ্যাওয়ারনেসটাকে আমরা স্কুল থেকে পেতে পারি যে না, আমি স্কুলে এসে বলো অথবা বাবা মার কাছে বলো।
জি
এই জায়গায় আমাদের এই শিক্ষকদেরকে এই ব্যাপারে সচেতন হতে হবে এবং তাদেরকে শিক্ষা দেওয়া এবং তারা যেন তাদের ছাত্রদেরকে এই এই জিনিসটা সচেতন করতে পারে।
স্টুডেন্টদেরকে সচেতন করতে পারেন আর কি। জি, আমরা এই ক্ষেত্রে বুঝলাম আসলে শিক্ষকদের প্রশিক্ষণের একটা বিষয় আছে। তো এই শিক্ষকরা যদি দক্ষ হয়, এই বিষয়ে যদি আরও বেশি দক্ষ হয় আমাদের শিক্ষকরা, তাহলে আমাদের স্টুডেন্টরাও আসলে সচেতন হওয়া সম্ভব তাদের মাধ্যমে অ্যাওয়ারনেস করার জন্য। তো সেই ক্ষেত্রে কিভাবে আমরা, আমাদের দেশে তো অনেক শিক্ষক, অনেক প্রতিষ্ঠান, এই শিক্ষকদের কোন প্রক্রিয়ায় আমরা প্রশিক্ষণ দিয়ে তাদেরকে এই বিষয়ে আরও একটু এক্সপার্ট করতে পারি, তুষার স্যার যদি আলোচনা করেন।
আচ্ছা, একটা বিষয় হচ্ছে শিক্ষকদেরকে আসলে আমাদের <clears throat> শিক্ষা ব্যবস্থার জন্য, ঠিক আছে, গভর্নমেন্টের একটা প্ল্যান আছে, তার একটা পলিসি আছে এবং আমার শিক্ষা ব্যবস্থার জন্য রেগুলেটরি বোর্ড আছে।
জি জি অবশ্যই।
সো তাদের একটা দায়িত্ব হচ্ছে এই শিক্ষকদেরকে সেইভাবে প্রশিক্ষিত করা, এটা একটা বড় জিনিস।
জি
কিন্তু একটা জিনিস আমাদেরকে বুঝতে হবে, শুধু শিক্ষকদেরকে প্রশিক্ষিত করা বা ক্লাসরুমে বা বইয়ের ভিতরে যদি আমরা সীমাবদ্ধ থাকি, this is not enough, ঠিক আছে।
জি
আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে আসলে আমাদের যে মিডিয়া যেগুলো আছে, যেমন আমাদের ইলেকট্রনিক মিডিয়া আছে, সোশ্যাল মিডিয়া আছে, ফেসবুক, যেখানে হচ্ছে ছেলেপেলেরা প্রচুর প্রিন্ট মিডিয়া আছে, ঠিক আছে, এই জিনিসগুলোতে আসলে অ্যাওয়ারনেস প্রোগ্রাম দরকার।
জি জি প্রিন্ট মিডিয়া আছে এখনো। জি
কারণ আমরা হয়তো নতুন প্রজন্মকে শিখাবো, কিন্তু যে প্রজন্ম এখন আমার বয়সী বা আমার থেকে ছোট, যারা স্কুল কলেজ ইউনিভার্সিটি পার হয়ে গেছে, তারাও তো ঝুঁকির ভিতরে।
জি, এক্স্যাক্টলি।
সো আমাদের শুধুমাত্র হচ্ছে বই বা সিলেবাস, কারিকুলাম, শিক্ষকদের প্রশিক্ষিত করা সেটাই কিন্তু শুধু না, সাথে সাথে আমাদের এইটা আপামর সমস্ত জনসাধারণকে বোঝানোর জন্য, অ্যাওয়ারনেসটা তৈরি করার জন্য যত ধরনের সুযোগ আছে সবগুলো ব্যবহার করা উচিত।
এবং আমাদের যারা আছি জনগণ, শিক্ষক, স্টুডেন্ট, সবার আসলে অ্যাওয়ারনেসমূলক কোনো প্রোগ্রাম থাকলে সেটু সেটাতে পার্টিসিপেট করা এবং অংশগ্রহণ করা এবং দেখা উচিত মনে হয়। তাহলে আমরা অ্যাওয়ার হবে এবং আমরা সচেতন থাকতে পারবো। এবং জি প্লিজ।
একটু একটা জিনিস আমি এখানে অ্যাড করতে চাই, যেমন এর সঙ্গে আরেকটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, যেমন হচ্ছে ফ্যামিলি।
জি হুম হুম
কারণ আলটিমেটলি আমি যেখানেই থাকি ঘুরে ফিরে বাবা মার কাছে যাই অথবা আমার বাসায় যাই।
জি।
ফ্যামিলির ভিতর যদি এই জিনিসগুলো নিয়ে ডিসকাস করে, যেমন আমাদের সুমন আহমেদ সাবির ভাই যেটা বললেন যে ইউরোপ আমেরিকাতে এখন ছেলেরা অনেক ভিকটিম হচ্ছে সেক্সুয়াল বা আদার হ্যারাসমেন্টে, তো এগুলো তো আসলে ফ্যামিলি থেকে আসলে এটা অনেক বেশি হচ্ছে কনসেন্ট্রেট হয়ে ভালো মতো হচ্ছে বাচ্চাদেরকে অথবা সন্তানদেরকে শেখানো সম্ভব, ঠিক আছে, যেটা আসলে অন্য জায়গা থেকে এত সম্ভব না, সেই অ্যাওয়ারনেসটা।
জি না, এই ক্ষেত্রে ফ্যামিলির একটা দায়িত্ব আছে যে আত্মরক্ষামূলক যতগুলো বিষয় আছে সেগুলা তার সন্তানদেরকে শেখানো বাবা মায়ের দায়িত্ব। তো সেই ক্ষেত্রে cyber নিরাপত্তা এটাও আত্মরক্ষামূলকই একটা বিষয়। তো এটা আসলে তাদেরকে শিক্ষা দেওয়াটা তাদের দায়িত্বের মধ্যে পড়ে বলেই আমি মনে করি। ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন বাইট কেয়ার নিবেদিত cyber সিকিউরিটি বিষয়ক টকশো সাইবার টক। এই মুহূর্তে আমরা নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। বিরতির পরে আবারও আলোচনায় ফিরে আসবো, আশা করি সে পর্যন্ত সঙ্গেই থাকবেন। বিরতির পরে আবারও আমরা আলোচনায় ফিরে আসছি যেখানে ছিলাম। তো আসলে যদি আমরা এই শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠানে যেহেতু আমরা সাবজেক্টগুলি একত্রিত করতে পারি অথবা না হবে কি হবে না সেটা পরের বিষয়। তো আমাদের একটা বড় অংশ গ্রামে বসবাস করে আমাদের টিনেজারদের ভিতরে, এবং বড় হলে হয়তো বা শহরে আসে, বাট টিনেজার যারা ম্যাক্সিমাম অনেকেই গ্রামে বসবাস করে। তো এই গ্রামের স্কুলগুলোতে এবং গ্রামের স্টুডেন্টদেরকে এই cyber নিরাপত্তা বিষয়ক শিক্ষাটা কিভাবে আমরা পৌঁছাতে পারি, সুমন আহমেদ সাহেবের যদি বিষয়টি নিয়ে আলোচনা করেন।
এ বিষয়ে একটা জিনিস আমরা যে বারবার বলছি যে শিক্ষকদের প্রশিক্ষণ বা এগুলো কিন্তু খুব দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, আপনি চাইলেই সব শিক্ষককে একদিন ট্রেনিং করতে পারবেন না এবং একদিন হচ্ছে না।
জি, অফকোর্স দীর্ঘমেয়াদী, এবং আমাদের cyber ইনসিডেন্টও কিন্তু একদিনে হচ্ছে না।
এই জায়গায় কিন্তু আমরা প্রযুক্তির সহায়তা নিতে পারি। আমি একটা অনেক পুরনো উদাহরণ দেবো।
জি
আমাদের ছোটোবেলায় যখন আমরা ছোটো ছিলাম তখন টেলিভিশনে একটা অ্যাড দেওয়া হতো, এক চিমটি লবণ, এক মুঠ গুড় আর আধা এক গ্লাস আধা লিটার পানি মিশিয়ে স্যালাইন খাও, তাহলে ডায়রিয়া থেকে বাঁচা যাবে।
জি জি আধা লিটার পানি, রাইট রাইট।
এটা কিন্তু আমরা সবাই শিখে গিয়েছিলাম। তো এই cyber নিরাপত্তার ক্ষেত্রে কিন্তু এখন শুধুমাত্র টেলিভিশন মিডিয়া না,
তার মানে গণ সচেতনতামূলক কিছু একটা করতে হবে।
একদম একদম আমরা শুধু টেলিভিশন নির্ভর করতে তা না, এটা কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া নির্ভর বা একটা ভিডিও ক্লিপ বা একটা ইন্টারঅ্যাক্টিভ একটা ওয়েবসাইট যেখানে এরকম একটা ঘটনা ঘটেছে, এই সময় আমি কী করবো, পাঁচটা উত্তর দেওয়া আছে, আমি চুজ করলাম যে এইটা।
জি জি
এবং এইভাবে শিক্ষকদেরকেও কিন্তু আমরা ডিজিটালি একটা প্রশিক্ষণের ব্যবস্থা করতে পারি।
জি
ছাত্রদেরকেও তারা আসলে যেভাবে রেসপন্স করে, তারা রেডি কিনা তাদেরও কিন্তু আমরা পরীক্ষা নিতে পারি ডিজিটালি।
জি।
এবং এই কন্টেন্টটা যদি ঢাকায় বসে আমরা তৈরি করি, এবং সবাই সব জায়গায় আসলে এখন ইন্টারনেট আছে, সব জায়গায় কমিউনিকেশন আছে, তো সবাই কিন্তু বাধ্যতামূলক যে হ্যাঁ তোমাকে পনেরো মিনিট সাইবার নিরাপত্তার একটা পরীক্ষা অংশগ্রহণ করতে হবে, বা বিশ মিনিটের বছরে একবার বা দুবার করতে হবে, তাহলে পরে কিন্তু আমরা খুব দ্রুত একটা বড় অংশের মানুষকে একটা অ্যাওয়ারনেসের ভেতরে নিয়ে আসতে পারি।
রাইট। মানে এটা করবেটা কি?
এখন এই জায়গায় সংশ্লিষ্ট মন্ত্রণালয় হোক বা সেটা সরকারের কোনো না কোনো কিছু করতে হবে, আমি বলতে পারবো না বাইরে থেকে যে কার করা উচিত, কাউকে উদ্যোগটা নিতে হবে।
মানে গভর্নমেন্টেরই, সরকারের কোনো না কোনো প্রতিষ্ঠানকে করতে হবে, অথবা যদি কোনো প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান এগিয়ে আসে তাদের করা উচিত, যারা অ্যাওয়ারনেসমূলক।
হ্যাঁ, বাট তাদেরও কিন্তু সরকারি সহায়তা লাগবে, নাহলে কিন্তু তারা পারবে না চাইলে।
এক্স্যাক্টলি, সরকারি সহযোগিতা তো অবশ্যই লাগবে, অবশ্যই লাগবে। ধন্যবাদ আপনাকে। এরপর যদি আমরা বলি, আসলে আমরা যেহেতু স্মার্ট বাংলাদেশের কথা ভাবছি এবং বাংলাদেশটা আসলে আমরা ডিজিটাল থেকে স্মার্টে কনভার্ট হচ্ছে, সেই ক্ষেত্রে আলটিমেটলি আমাদের যত রকমের বিজনেস এবং অর্গানাইজেশন এবং বাংলাদেশে ইভেন এগ্রিকালচারও সব জায়গায় আসলে আইসিটির ছোঁয়া লেগেছে এবং অটোমেশনের দিকে যাচ্ছে, যেটাকে আমরা ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন বলে থাকি। তো এই ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের সাথে সাথে যদি আমরা স্মার্ট বাংলাদেশ হতে যাই, সেক্ষেত্রে আমরা কি ধরনের সাইবার হুমকির মুখোমুখি হতে পারি? তুষার স্যার যদি আলোচনা করেন প্লিজ।
আচ্ছা, প্রথম জিনিস হচ্ছে যে আমাদের ফোর আইআর অথবা আমরা ফোর্থ ইন্ডাস্ট্রি রেভলিউশন যেটা বলি, ঠিক আছে?
জি
সো এখানে তো শুধুমাত্র মানে আমাদের ফিজিক্যাল বা ইলেকট্রনিক জিনিসপত্র কিন্তু না, এর সঙ্গে বায়োলজিক্যাল ইন্টারফেসও কিন্তু মানুষের সঙ্গে ইলেকট্রনিকের ইলেকট্রনিক মিডিয়া চলে আসে, ঠিক আছে?
জি
যেমন আমি যদি একটা এক্সাম্পল দিই, যেমন যে ছেলে অথবা মেয়েটা জন্ম থেকে অন্ধ, হ্যাঁ, এই cyber লিঙ্ক, এই টেকনোলজি যেটা ফোর্থ ইন্ডাস্ট্রি রেভলিউশনের একটা ইম্পর্টেন্ট একটা টার্গেট আর কি, সো সে কিন্তু তাকে চোখে দেখার একটা সুযোগ করে দিতে পারে।
জি জি
যার মোটর নিউরন প্রবলেম আছে, ঠিক আছে, সেই ধরনের একটা মানুষকে তার হাত পাকে কন্ট্রোল করার একটা সুযোগ কিন্তু তৈরি করে দিতে পারে।
অলরাইট।
হ্যাঁ, এটা যেমন হচ্ছে, আমরা জানি যে কিছুদিন আগে কক্সবাজারে, হ্যাঁ
আজকে একটা নিউজও দেখলাম এরকম যে একটা হাত, মানে ব্রেন নিয়ন্ত্রিত হাত বাংলাদেশের কেউ একজন এটা একটা ইয়ে করেছে, এরকম কিছু একটা।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি যেমন হচ্ছে আমরা যদি অ্যালেন মাস্কের কিছুই দেখি, হ্যাঁ, সে যেমন হচ্ছে নিউরোলিঙ্ক কিছু তৈরি করছে আর কি এই জিনিসগুলো।
জি
বাংলাদেশে আমরা জানি যে কিছুদিন আগে একটা খবর ছিল যে পত্রিকায় কারো একটা ব্রেনে একটা চিপ ঢোকানো ছিল, ঠিক আছে।
জি
এখন এইখানে ইস্যুসগুলো হচ্ছে কি, যেহেতু মানুষের সাথে, মানুষের ব্রেনের সঙ্গে হোক, মানুষের স্নায়ুর সাথে হোক, এগুলোকে ইন্টারফেস তৈরি করা হচ্ছে, তাহলে এই মানুষগুলো কিন্তু বড় ধরনের একটা রিস্কে আছে যদি এই সাইবার নিরাপত্তাটাকে আমরা ঠিকমতো আমাদেরকে না দিতে পারে।
জি জি জি
এই সাইবার নিরাপত্তা যেমন আমরা বললাম যে এডুকেশনের যেমন দায়িত্ব আছে, গভর্নমেন্টের দায়িত্ব আছে, ঠিক সাথে সাথে যারা না যারা এই সার্ভিসটা প্রোভাইড করেন, ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার অথবা হচ্ছে আমাদের ক্লাউড কম্পিউটিং যারা প্রোভাইড করেন, ফোর আইআর যারা নিয়ে আসতেছে, ঠিক আছে, যারা এই সার্ভিসগুলো দিবে, তাদের কিন্তু বড় ধরনের একটা দায়িত্ব আছে।
জি আমাদের জনগণেরও দায়িত্ব আছে। জি জি
যেমন আমি একটা আরেকটা এক্সাম্পল এই ক্ষেত্রে দিতে পারি, যেমন এখন যারা খুবই বয়োবৃদ্ধ, উনি অনেক ধরনের অসুখে ভুগেন।
জি জি।
সো বেস্ট হচ্ছে উনি যদি বাসায় থাকেন এবং হসপিটাল যদি তাকে রিমোটলি ট্রিটমেন্ট করতে পারে, তার ব্লাড মনিটরিং, ব্লাড প্রেশার, তারপর ডায়াবেটিস মনিটরিং রিমোটলি করতে পারেন এবং সেভাবে যদি তার ট্রিটমেন্টটা করা সম্ভব হয়, ঠিক আছে।
জি জি
কিন্তু এখানে যদি হসপিটালগুলো তাকে প্রপার হচ্ছে সাইবার নিরাপত্তা না দেয় তার এইসব কমিউনিকেশন অথবা সফটওয়্যারের, আলটিমেটলি কি হবে যে মেবি আমাদের এই ইডারলি পার্সনরা, এই যে লাখ লাখ মানুষ যে ট্রিটমেন্টের ভিতর চলে আসবে এই ধরনের একটা সিস্টেমে, they will be in vulnerable condition, ঠিক আছে।
জি
সুতরাং আমাদের ফোর্থ ইন্ডাস্ট্রি রেভলিউশনের সাথে সাথে আমাদেরকে যেমন ইন্ডাস্ট্রি ফোর্থ ইন্ডাস্ট্রি রেভলিউশন কি এটা যেমন আমাদেরকে বুঝতে হবে, ঠিক সাথে সাথে এইখানে সাইবার রিস্কগুলো কী কী সেটাও আমাদের এখানে আসতে হবে, জানতে হবে আর কি।
আমাদের প্রোটেকশনের দিকে আমাদের জানতে হবে এবং এটা মিটিগেট করতে হবে। জি, ধন্যবাদ আপনাকে। এখন আমরা যদি বলি এই ফোর্থ আইআর এর ক্ষেত্রে আমরা নিত্য নতুন টেকনোলজি আসতেছে এবং নতুন নতুন ডিভাইসগুলো ইউজ করতেছে, আইওটি ডিভাইস এবং আরও বিভিন্ন ধরনের আসলে এমার্জিং টেকনোলজি আমরা ইউজ করে থাকি। তো এই এই টেকনোলজিগুলো কিন্তু একটা থ্রেট আছে, সেই থ্রেটটা কি হতে পারে এটা নিয়ে যদি সাবের সাহেব একটু আলোচনা করেন।
এই প্রযুক্তি যত শক্তিশালী এবং যত উন্নত হচ্ছে তা যেমন আমাকে আমাদেরকে অনেক সুবিধা দিচ্ছে, তেমনি ঝুঁকির মাত্রাটাও কিন্তু একই মাত্রায় বাড়ছে।
জি জি
আমরা কনভেনশনাল যুদ্ধ হলে হয়তো আজকের ইউনাইটেড নেশনস বা এই নিউক্লিয়ার ট্রিটি আমাদের দরকার হতো না, কিন্তু পারমাণবিক বোমার ভয়াবহতা কিন্তু আমাদেরকে ওরকম একটা জায়গায় বাধ্য করেছে।
রাইট, কিন্তু এটাও একটা পারমাণবিক বোমার মতোই।
তো এই প্রযুক্তিও কিন্তু একটা এই পারমাণবিক বোমার মতো একটা ভয়ঙ্কর জায়গার দিকে যেতে পারে যদি আমরা তার নিরাপদ ব্যবহার নিশ্চিত করতে না পারি।
জি
এবং তুষার যেটা বলছিলেন যে এই প্রত্যেকটা এই প্রতিষ্ঠান যারা তার যেমন দায়িত্ব আছে, তেমনি রাষ্ট্র বা সমাজ নিয়ে যারা চিন্তা করেন তাদের প্রত্যেকেরই একটা নৈতিক দায়িত্ব আছে যে এটা নিরাপদ ব্যবহারটা আমরা কীভাবে নিশ্চিত করব।
জি জি
এবং সেটা করতে না পারলে আমরা কিন্তু অনেক বড় ধরনের ঝুঁকির ভিতরে পড়ব।
জি
কারণ এই ফোর আয়ের একটা বড় অংশ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা, সে সিদ্ধান্তগুলো নিচ্ছে, আমার হেলথ ডাটাগুলো যাচ্ছে, বৃদ্ধ মানুষের ডাটাগুলো যাচ্ছে।
জি জি
এখন এই মানুষটার জীবন বাঁচানোর জন্য একটা সার্জারি প্রয়োজন, এখন সেটা একটা বড় খরচের ব্যাপার।
হুম হুম
আবার এআই হয়তো বলছে যে এই লোকটা খুব বেশি হলে ছ মাস বাঁচবে, তাকে এই অপারেশনটা করার কোনো দরকার নেই।
মানে প্রেডিকশন করে দিচ্ছে আর কি। হ্যাঁ হ্যাঁ
এখন আমরা কি এই সিদ্ধান্তগুলো এআই এর কাছ থেকে নেবো না মানুষ সিদ্ধান্ত নেবে? এই জায়গাগুলো সে সিদ্ধান্ত নেওয়ার জায়গাটা আমাদেরকে তৈরি করতে হবে কিন্তু, যে ওই সময় এসে কোন সিদ্ধান্তগুলো মানুষ নেবে, কোন সিদ্ধান্তগুলো আমরা যন্ত্রকে নিতে দেবো।
হ্যাঁ হ্যাঁ রাইট। তবে সেই ক্ষেত্রে আমাদের আসলে নতুন টেকনোলজি যখনই আসুক, এই টেকনোলজিটা অ্যাডাপ্ট করার আগে এটার ব্যাড সাইড এবং এটা কিভাবে ব্যবহার করবে এটা প্রপারলি আমাদের।
এখানে আরেকটু জিনিস আপনাকে অ্যাড করতে চাই, এখানে যে বিষয়টা হচ্ছে এই প্রযুক্তিগুলোর উপরে আমাদের দখল নিতে হবে, আমাদের আমাদের জ্ঞান এবং এদের নিয়ন্ত্রণ করার ক্ষমতা অর্জন করতে হবে।
জি প্লিজ। এক্স্যাক্টলি।
আমরা যদি মনে করি যে সব প্রযুক্তি আমরা কিনে নিয়ে ব্যবহার করব, ভবিষ্যৎ প্রজন্মের জন্য কিন্তু বড় ঝুঁকির জায়গা হবে।
হুম হুম
সেই জায়গায় কিন্তু প্রয়োজন হচ্ছে গবেষণা, সেই জায়গায় প্রয়োজন হচ্ছে নতুন প্রযুক্তি, নিজেদের প্রযুক্তি নিজেরা তৈরি করা।
জি মানে আসলে সিকিউরিটি ইম্পোর্টেড করে হয় না, কারণ কারণ আমি যদি একটা তালা আর এক বাড়ির থেকে কিনে নিয়ে আসি, আলটিমেটলি এই তালা কিভাবে খুলতে হয় সেটা কিন্তু সে জানে, তার মানে আমি কিন্তু একটা ফাঁক রেখেই দিয়েছি।
সেই জায়গাতে যদি আমরা যেতে না পারি, হয় না, হয়
এই জন্য আমাদের বন্ধ করতে হলে আমাদের তাহলে আমাদেরকে বানাতে হবে এবং এটা যাতে কেউ না জানে সেই ব্যবস্থাটাই মনে হয় করা উচিত। ধন্যবাদ আপনাকে। সেই ক্ষেত্রে আমরা যদি বলি আসলে আমাদের cyber নিরাপত্তা বিষয়ে গবেষণা এবং কমিউনিটি সচেতনতা বাড়ানোর প্রয়োজন, এটা কিভাবে আমরা আরও একটু গবেষণামূলক বিষয় করতে পারি আমাদের দেশের জন্য, আমরা যদি এই আলোচনার মাধ্যমে যদি কিছু বেরিয়ে আসে, তুষার স্যার যদি একটু আলোচনা করেন।
আচ্ছা, আমি আমি একটু ওই যে এআই কথা যেটা বলা হচ্ছিল, ঠিক আছে, তার প্রসঙ্গ টেনে এটাকে আমি বলছি।
জি,
যেমন এআই কিন্তু it is a very good thing for us, ঠিক আছে, হিউম্যান হিউম্যান সিভিলাইজেশনের জন্য এটা বলা যায় this is the most beautiful thing we have, ঠিক আছে।
right রাইট, জি,
কিন্তু it can be a worse thing for human society. কারণ হচ্ছে এটা এমন একটা জিনিস, যেমন আমি একটা এক্সাম্পল দিই যে আজকে যেমন ইমেজ প্রসেসিং, ঠিক আছে, মানুষের ছবি আইডেন্টিফিকেশন করা, এটা কিন্তু মানুষ থেকে কিন্তু এআই হচ্ছে বেটার পারফরমেন্স দেয়, তার এরর রেট অনেক কম, ঠিক আছে।
এক্স্যাক্টলি, রাইট,
তো এভাবে কিন্তু প্রতিটা সেক্টরে আমরা চ্যাট জিপিটির কথা জানি, অনেক সেক্টর আছে যেখানে আস্তে আস্তে হচ্ছে এআই মানুষ থেকে বেটার পারফর্ম করা শুরু করেছে।
জি,
এখন এই জিনিসটা যদি কোনো একজন ক্রিমিনালের হাতে যায়, what will happen, ঠিক আছে, সে কিন্তু তখন এই পৃথিবীর অনেক কিছুকে সে কন্ট্রোল করতে পারবে আর কি, ঠিক আছে।
রাইট রাইট,
যে কারণে আমাদের নিউক্লিয়ার উইপন কন্ট্রোল করার জন্য যেমন সারা পৃথিবীর সমস্ত রাষ্ট্রপ্রধানরা বসে তারা একটা ট্রিটি করেছে যে আমাদের নিউক্লিয়ার উইপন কন্ট্রোল করতে হবে, ঠিক একইভাবে আমাদের যে এআই অথবা এই জিনিসগুলোকে হচ্ছে আমাদের কন্ট্রোল করার ব্যবস্থা হবে।
জি
কন্ট্রোলটা কেমন? কন্ট্রোলটা এই না যে আমরা বন্ধ করে দিব কাজ করা, তা না, কাজ করবে মানুষ, কিন্তু গভর্নমেন্টকে হচ্ছে ইনভেস্ট করতে হবে এই জায়গাগুলোতে যে is there anything people are any people are doing wrong, ঠিক আছে।
জি, রাইট,
তো রিসার্চের জায়গাটা হচ্ছে এইখানে। এখন আমাদের এই রিসার্চের জায়গা সবচেয়ে সুন্দর সুন্দরতম হচ্ছে প্লেস হচ্ছে বিশ্ববিদ্যালয়।
হুম হুম,
কারণ বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় সুবিধা ইন্ডাস্ট্রি থেকে একটু ডিফারেন্ট, সেটা হচ্ছে এখানকার ছেলেমেয়েরা অনেক মুক্তভাবে ওপেনলি চিন্তা করতে পারে, শিক্ষকরাও অনেক ওপেনলি চিন্তা করতে পারে।
বিশ্ববিদ্যালয়, রাইট, জি জি জি,
সুতরাং এইখানে যদি গভর্নমেন্ট ইনভেস্ট করে এবং মানে এটা সম্ভব। যেমন আমি টরেন্টো ইউনিভার্সিটির এই যে হিংটিং ওনার এক্সাম্পলটা দিই, ঠিক আছে, তাকে আমরা বলি হচ্ছে ফাদার অফ হচ্ছে এআই, ঠিক আছে, অথবা ডিপ লার্নিং এর ফাদার আমরা বলি।
হুম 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 হুম,
তারই কথা হচ্ছে এটা যে আমাদের আসলে এখানে কি করতে হবে, আমাদের গবেষণা করে এমন একটা ওয়ে বের করতে হবে যাতে যারা ক্রিমিনাল তারা যাতে এগুলোকে ক্যাপচার না করে মানুষের ক্ষতি করতে না পারে।
জি
এবং প্রতিটা দেশের গভর্নমেন্টের ভিতরে আসলে একটা এগ্রিমেন্ট থাকতে হবে। কারণ আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে, আমরা এখনো এটা বুঝি না, কিন্তু যেটা আমাদের বুঝতে হবে this is more powerful than nuclear weapon, এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে।
জি, রাইট। তার মানে আসলে আমাদের ইউনিভার্সিটি জায়গাগুলোতে গভর্নমেন্টের আরও ইনভেস্টমেন্ট বাড়াতে হবে এবং আমরা যাতে গবেষণামূলক কাজগুলো বাড়াতে হবে, এবং এই গবেষণা বাড়লে আসলে কমিউনিটি সচেতন এমনিতেও হয়ে যাবে মনে হয়।
সুতরাং কিন্তু একটা একটা জিনিস হচ্ছে যে আমরা যেমন আমার এক্সপিরিয়েন্স যেটা আমাদের ঢাকা বাংলাদেশের ইউনিভার্সিটিগুলো সম্পর্কে, সেটা হচ্ছে গভর্নমেন্ট হয়তো একটা ফান্ড তাদেরকে দেয় রিসার্চ করার জন্য, কিন্তু এটা টার্গেট বেসিস আউটকাম বেস হইতে হবে।
জি,
যেমন আমি আমি শুধুমাত্র ফান্ডিং নিয়ে ইউনিভার্সিটি শিক্ষকরা রিসার্চ করলো, what is going on it doesn't matter.
মানে একদম রিয়েল আউটকাম দেখাইতে হবে। হুম হুম
যেমন আমরা যদি আজকে খেয়াল করি আমেরিকাতে যে ইউনিভার্সিটিগুলোতে বিভিন্ন ধরনের আন্দোলন হচ্ছে ফিলিস্তিনিদের পক্ষে, so why they are doing this things?
G,
কারণ হচ্ছে এখান থেকে বিভিন্ন কোম্পানিগুলো তারা উইপন তৈরি করে, তার জন্য রিসার্চ করে কিন্তু উন্নত মানের অস্ত্র তৈরি করা, তারপর হচ্ছে এই ধরনের জিনিসগুলো করছে। এর বিপক্ষে কিন্তু স্টুডেন্টরা কিন্তু প্রচুর আন্দোলন করছে।
রাইট।
That means মানে হিডেনলি হচ্ছে সেখানকার গভর্নমেন্টগুলো বা বিভিন্ন প্রতিষ্ঠানগুলো কি করছে, ইনভেস্ট করছে টু গেট বেটার সিস্টেম।
কিন্তু তারা
আমরা এখানে খারাপ জায়গার কথা চিন্তা করব না, আমাদের গভর্নমেন্ট ইনভেস্ট করতে পারে to protect the human civilization, ঠিক আছে, সেটার জন্য দরকার
জি, তার মানে আমাদের গভর্নমেন্ট যদি ইনভেস্ট করে রিসার্চ করার জন্য, এবং তারা কি রিসার্চ করে এবং এর আউটকামটা কি, এটা ফলো আপ আনা উচিত।
আউটকাম অবশ্যই থাকতে হবে, কারণ উইদাউট টার্গেট পুরাটাই হচ্ছে লস হবে, লস হবে।
জি, আসলে কিছুই হবে না, ওই ইনভেস্টমেন্টটাই ব্যাড ইনভেস্টমেন্ট হয়ে যায়।
এক্স্যাক্টলি।
আসলে আপনাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ আজকের অনুষ্ঠানে আলোচনা, সুন্দর আলোচনা করবার জন্য। আমরা অনুষ্ঠানে একদম শেষ প্রান্তে চলে আসছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ দেখলেন বাইট কেয়ার নিবেদিত cyber সিকিউরিটি বিষয়ক টকশো সাইবার টক। আসলে আমাদের যদি পরবর্তী জেনারেশনের কথা চিন্তা করি, আমাদের পরবর্তী বাংলাদেশের কথা চিন্তা করি, স্মার্ট বাংলাদেশের কথা চিন্তা করি, সেই ক্ষেত্রে আমাদের প্রত্যেকটা জনগণকে সচেতন হতে হবে, প্রত্যেকটা জনগণকে স্মার্ট হতে হবে। আসলে জনগণ স্মার্ট হলেই দেশ স্মার্ট হয়। জনগণ যতদিনে স্মার্ট না হব ততদিনে আমরা যতই বলি আসলে দেশ স্মার্ট হবে না। তো আমরা নিজের প্রয়োজনই এই cyber নিরাপত্তা বিষয়ক টক শোগুলি দেখব এবং এখান থেকে শিখব, এবং এছাড়াও যেখানে যতটুকু অ্যাওয়ারনেসমূলক পাই সেটা শিখব এবং নিজে সচেতন থাকব। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে আগামী সপ্তাহে আগামী শনিবার দুপুর বারোটা পাঁচ মিনিটে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। আল্লাহ হাফেজ।